আচ্ছা, আমরা যদি ChatGPT কে এই ছবিটা দিই, দিয়ে যদি বলি যে প্রফেশনাল একটা হেডশট বা প্রফেশনাল একটা লুক বানিয়ে দিতে, তা আপনারা দেখবেন কিন্তু ChatGPT কিন্তু হুবহু বা হান্ড্রেড পার্সেন্ট বা নাইনটি ফাইভ পার্সেন্টও কিন্তু চেহারার মিল রাখতে পারে না। অর্থাৎ দেখা যায় যে আমাদের তৈরি করে দিয়েছে প্রফেশনাল একটা ফটো, কিন্তু দেখা যায় যাচ্ছে যে আমাদের চেহারাটা মিলতেছে না। এর জন্য আমাদের পরবর্তীতে ফেস সোয়াইপ বা রিমেকার এআই যে আমাদের ফেস সোয়াইপ করার প্রয়োজন পড়তেছে। কিন্তু আজকে আমি এমন একটা ফ্রি এআই টুলের সাথে আপনাদের পরিচয় করে দেবো বা টিউটোরিয়াল আপনাদের জন্য নিয়ে আজ হাজির হলাম, যেটা দেখার পরে বা যেটা মাধ্যমে আপনারা হান্ড্রেড পার্সেন্ট না হলেও নাইনটি নাইন পার্সেন্ট ফেস মিল করতে পারবেন, মিল থাকবে এবং ChatGPT থেকে মনে দশ গুণ বেটার, সেটা আপনারা নিজেরাই কাজে প্রমাণ পাবেন। তো চলুন সরাসরি দেখিয়ে দিচ্ছি। এর জন্য আমরা সরাসরি চলে আসবো গুগল ক্রোম ব্রাউজারে। এখানে এসে জাস্ট আপনারা সার্চ করবেন Ideogram AI। আগে মনোযোগ দিয়ে দেখুন, Ideogram AI সম্পর্কে অনেকেই হয়তো জানেন, কিন্তু বর্তমানে যে নতুন একটা ফিচার যুক্ত হয়েছে সেটা হয়তো অনেকেই এখনো জানেন না, বা অনেকে জানেন, জানলেও কিভাবে করতে হয় সেটা জানেন না। তো এখানে এসে খুব সহজ একটা জিমেইল আইডি দিয়ে সাইন আপ করে নিলেই হয়ে যাবে। জাস্ট এখানে প্লাস আইকনের উপর ক্লিক করার পর এখন দুইটা অপশন আপনারা দেখতে পারবেন, একটা হচ্ছে জেনারেট আর একটা হচ্ছে ক্যারেক্টার। জাস্ট আমরা ক্যারেক্টারের উপর ক্লিক করবো। আমরা যেভাবে ChatGPT দিয়ে বিভিন্ন প্রম্পটের মাধ্যমে ছবি তৈরি করতে পারি, এখানেও কিন্তু সেম ভাবে তৈরি করতে পারবো, তবে ChatGPT থেকে দশ গুণ বেটার ফেস মিল রেখে তৈরি করতে করে দিবে এই Ideogram AI। Just আপলোডের উপরে ক্লিক করব, ক্লিক করলে আমি এখান থেকে একটা ফটো নিয়ে নিব। এই যে এখানে আমি নিলাম হচ্ছে নিলয় আলমগীরের ছবি, একজন আর্টিস্ট। এনার ছবি নেওয়ার কারণ হচ্ছে যে আপনি যদি কোনো সেলিব্রিটি ছবিতে তৈরি করে দেখায়, কারণ সেলিব্রিটি ছবি হচ্ছে চোখ বন্ধ করলে আপনি কিন্তু দেখতে পারবেন। আপনি ধরেন একে চেনেন, শাকিব খানের ছবি নিলাম বা তাহসানের ছবি নিলাম, আপনি যাকে চেনেন তার ছবিতে তৈরি করলে আপনি বুঝতে পারবেন যে ফেস অ্যাকিউরেসিটা কত নিখুঁত। যদি আমি আমার ছবি দিয়ে দিই, আপনি তো আমাকে ওইভাবে চেনেন না বা স্ক্রিনে দেখেননি, সো আপনি বুঝতে পারবেন না। এই কারণে আমি নিলয় আলমগীরের ছবিটা ব্যবহার করছি। জাস্ট এখানে আমরা কি করবো, describe what you want to see, এখানে পেস্ট করে দিলাম একটা প্রম্পট। দেখুন আমি একটা প্রম্পট লিখে দিলাম। প্রম্পট লেখার পর এই প্রম্পটটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আরো অনেক প্রম্পট দিব, আপনারা এখানে দিবেন। জাস্ট আর কিছু করা লাগবে না, জাস্ট আমরা এখানে অ্যারো চিহ্নের উপরে ক্লিক করে দিচ্ছি। অ্যারো চিহ্নের উপর ক্লিক করলে দেখুন কাজ শুরু হয়ে গেছে। জাস্ট কয়েক সেকেন্ড বা কারো কারো তিরিশ সেকেন্ড বা এক মিনিট সময় লাগতে পারে। তো আমরা ধরে ধরে অপেক্ষা করছি, রেজাল্টটা আপনারা চোখেই দেখতে পারবেন যে কেমন ভাবে আসলে তৈরি করলো। দেখুন থার্টি ওয়ান পার্সেন্ট অলরেডি হয়ে গেছে, উনষাট পার্সেন্ট হয়ে গেছে, চারটা ইমেজ জেনারেট করে দিবে। আপনারা রেজাল্টটা দেখতে পারবেন। আপনারা এই প্রম্পটটাই চাইলে আপনি জাস্ট রীতিমতো মানে অবাক হয়ে যাবেন। দেখুন তৈরি করে দিয়েছে। আমি জাস্ট এটার উপর ক্লিক করি, দেখুন মানে কি বলবেন, আপনি যদি ChatGPT তৈরি করতেন, আমি বলবো যে মানে সেভেন্টি পার্সেন্টও ফেস তারা মিল রাখতে পারে না। যদি জিজ্ঞাসা করি ChatGPT কে, সে বলে আমি এআই, আমি মানে ফেস ওইভাবে রিকগনাইজ মানে করতে পারি না, রিকগনাইজ করতে পারি না, আমি এটা পাল্টে ফেলি। কিন্তু আপনি এবার খেয়াল করুন, এই যে চারটা ছবি তৈরি করে দিয়েছে, কোনোটা কি মনে হচ্ছে যে এআই তৈরি করা? মানে এবার হুবহু আপনি জাস্ট একবার একটু খেয়াল করুন, আপনি একটু দেখুন, আমি প্রথমে ভিডিও শুরুতে এমনি এমনি বলি নাই যে ChatGPT থেকে দশ গুণ বেটার এই Ideogram নতুন যে ক্যারেক্টার এআই নিয়ে এসেছে। জাস্ট এখানে আপনারা কি করবেন, ডাউনলোড করার জন্য থ্রি ডটে ক্লিক করবেন, ডাউনলোড জেপিইজি তে ক্লিক করে এক এক করে সোয়াইপ করে প্রত্যেকটা ডাউনলোড করে নিতে পারবেন থ্রি ডট মেনুতে ক্লিক করে। দেখুন আপনারা মানে নাইনটি নাইন বললেও ভুল হবে, কারণ হান্ড্রেড পার্সেন্ট ফেসটা পুরো দেখুন মনে হচ্ছে যে নিলয় আলমগীরই, এটা মনে হচ্ছে না যে এটা কোনো ফেক বা এআই তৈরি করে দিয়েছে, একবার আপনাদের মনে হচ্ছে? তা আপনারা চাইলে এখন থেকে এখানে আপনি আপনার নিজের ছবি দিয়েও ট্রাই করে দেখতে পারেন যে এই Ideogram AI এর এই ক্যারেক্টার বেসটা অনেক বেশি মানে বেটার ChatGPT থেকে। তো আপনারা ChatGPT যারা এতদিন ব্যবহার করতেন তারা ChatGPT বাদ দিয়ে চাইলে এই Ideogram এআইটা ব্যবহার করে দেখতে পারেন এবং অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন যে আসলে আমার কথা মতো এই প্রম্পট ব্যবহার করে বা আপনি আদার্স অন্য প্রম্পট ব্যবহার করে নিজের ছবি থেকে এ ধরনের ছবি তৈরি করে কেমন রেজাল্ট পেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সেও দেখিয়ে যাবেন। চাইলে ছবিটা কমেন্ট বক্সে দিতে পারেন অথবা আমাদের ফেসবুক গ্রুপেও পোস্ট করতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরকম বেশ কিছু প্রম্পট আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব এবং আমাদের ফেসবুক গ্রুপেও দিয়ে দিব, কি করে নিয়ে এই ধরনের ইমেজ জেনারেট করতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে একটা কমেন্ট করবেন, লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে।